গানে যদি তোমার 5 লাখ টাকা ইনকাম হয়, তুমি আমার কয় কয় টাকা দিবা?
5 লাখ টাকা আমি আপনারা দিয়ে দিন ভাই। এখন কি আপনি তো আমার এই চ্যানেলটা তো চালালেন আপনি, আপনি মায়া দিয়ে করে যা দিবেন আমার এমনি নিবো। আপনি কোন ভাই, আমার চ্যানেলটা এই গানটা কেমন হবে একটু বলেন তো এই গানটা নিয়ে। আর আমার জন্য একটু দোয়া করেন, নতুন বিয়ে শাদী করতেছি বুঝেন না, খরচ টরচ একটু কম না, 500 টাকা কম নেন এই গানটা থেকে।
ইনশাল্লাহ।
এমনি আপনার যা দিই তার মধ্যে 500 টাকা কম দিলে ভাই যাক, মানে এটা হচ্ছে ভালোবাসা।
দোয়া করি।
রুহুল ভাই মূলত ভালোবেসে আমাকে গানগুলো দেয়, তার গান গাওয়ার মতো যোগ্যতা ভাই এখন আমার হয় নাই। এখন এই যে ছোট ভাই সে যেমনি হুজুর ভালোবেসে আজকে আসছে, এরকম মানে মানুষের ভালোবাসায় আমি আজকে এই পর্যন্ত আসছি, আরো অনেক দূর যেতে চাই।
আনন্দের আজ ঢল।
কিন্তু আমার বিয়ে বুঝছো, চুপচাপ থাকবো, কোনো কথা বলবো না।
একবার আনন্দের আনন্দের থেকে শুরু করবেন। হ্যাঁ,
বিয়েটা আসলে আমারই গাইস, বুঝছেন, বিয়েটা আমার একটা ছোট থেকে স্বপ্ন যে আমি আমার বিয়ের গজল আমি আমার নিজের কণ্ঠে রেকর্ড দিব।
হুম।
সো আপনারা হ্যাঁ,
আচ্ছা, বিষয়টা আপনি ধরেন, ওর বিবাহর কণ্ঠ, মানে ওর বিবাহ সঙ্গীতের কণ্ঠ ওই নিজে দিচ্ছে, বিষয়টা কেমন?
যেমন আমার আরেকটা ইচ্ছা আছে, আমি বলি, যেমন আপনি তো আমার খুব মহব্বতের একজন মানুষ, আমার ইচ্ছা আমার বিয়েটা আপনি পড়াবেন, থাকে না কিছু কিছু ইচ্ছা, সেজন্য আমার ইচ্ছা হচ্ছে আমার নিজের বিয়ের গজল ভাই আমি নিজে রেকর্ড দেবো।
হুম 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 হুম
আমি কেন আমি নিজে শিল্পী, আমি আরেকজনের কণ্ঠে আর কি রেকর্ড শুনবো, আমার বউকে আমি নিজে এটা উপহার দিব।
হুম। আচ্ছা, তাহলে
নাসিম ভাইয়ের সাথে আজকে কার যেন না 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 না।
কি মাথা নষ্ট ভাই, ট্যালেন্ট টিউনাটের।
জি মেজর, জি মেজর না, হ্যাঁ ঠিক আছে।
জি মেজর, হ জি মেজর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন সৃজনের নতুন একটা পাঞ্জাবি। এখন কথা হলো, এখন যাচ্ছি স্টুডিওতে। স্টুডিওতে এখন আপনারা কনফিউজড হয়ে আছেন বিয়েটা আসলে কার। বিয়ের গজল রেকর্ড দিতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে বুঝতে পারবেন বিয়েটা কি আমার নাকি অন্য কারো। আর সৃজনের এই পাঞ্জাবিটা খুবই জোস একটা পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কালারটা একটু ক্লোজ দেখান। এটারও খুব শীঘ্রই সিনেমাটিক ভিডিও আমরা করব, তো আপনারা শেষ পর্যন্ত আজকের ভ্লগটা সেই হবে ভাই। টিউন হাটে মনে হয় এই প্রথম আমি ভ্লগ করতেছি, এর আগে কেউ মনে হয় না যে পারমিশন পাইছে বা কেউ করছে। সো আজকে অনেক বড় বড় শিল্পীদের সাথে কথা হবে, সৃজন নিয়ে সাক্ষাৎকার হবে, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। তো আমরা যেহেতু টিউন হাট স্টুডিওতে যাচ্ছি, এখানে অনেক বড় বড় শিল্পীরা আছে, আমির হামজা আছে, সাদমান ভাই আছে, তো সবার জন্য তো আর পাঞ্জাবি নিয়ে যাওয়া সম্ভব না, ইনশাল্লাহ নিয়ে যাবো যখন সৃজনটা বড় হবে। আজকে আপাতত আমরা সৃজনের জনপ্রিয় অনেক সুন্দর সুন্দর ফ্লেভারের কিছু আতর নিয়ে যাচ্ছি আমরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের ব্লগটা আশা করি অনেক সুন্দর হবে।
শেরওয়ানিতে পাগড়ি।
আসলে আপনারা অনেকেই আমাদের আর কি সৃজনের অফিসটা আর কি জানতে চাচ্ছিলেন। আমাদের সৃজনের অফিস হচ্ছে আমাদের শনির আখড়া বর্ণমালা স্কুলের পাশেই, পানির পাম্প থেকে মাত্র 2 মিনিট হাঁটবেন, আন্নুর একাডেমি মাদ্রাসার নিচেই আমাদের সৃজনের অফিস। লোকেশনটা বলে দিলাম আজকে।
নাসিম, আসলে বিবাহটা কার, তোমার না তোমার ভাইয়ের?
আসলে বিয়েটা না, বিয়েটা আসলে আমারই গাইস, বুঝছেন, বিয়েটা আমার একটা ছোট থেকে স্বপ্ন যে আমি আমার বিয়ের গজল আমি আমার নিজের কণ্ঠে রেকর্ড দিব।
হুম।
সো আপনারা
আচ্ছা, বিষয়টা আপনি ধরেন, ওর বিবাহর কণ্ঠ মানে ওর বিবাহ সঙ্গীতের কণ্ঠ ওই নিজে দিচ্ছে, বিষয়টা কেমন?
যেমন আমার আরেকটা ইচ্ছা আছে, আমি বলি, যেমন আপনি তো আমার খুব মহব্বতের একজন মানুষ, আমার ইচ্ছা আমার বিয়েটা আপনি পড়াবেন।
হুম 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 হুম।
থাকে না কিছু কিছু ইচ্ছা, সেজন্য আমার ইচ্ছা হচ্ছে আমার নিজের বিয়ের গজল ভাই আমি নিজে রেকর্ড দেবো। আমি কেন আমি নিজে শিল্পী, আমি আরেকজনের কণ্ঠে আর কি রেকর্ড শোনাবো? আমার বউকে আমি নিজে এটা উপহার দিব।
আচ্ছা, তাহলে বিষয়টা আসলেই সুন্দর, কারণ হলো তার পরিবারকে নিয়ে অর্থাৎ তার হবু বউকে নিয়ে যখন সে নিজেই মানে একটা সঙ্গীত পরিবেশনা করে শোনাবে।
আবার এখানে আরেকটা কথা আছে, আমার এই গজলটা কিন্তু আমার হবু বউ নিজে লেখছে,
আচ্ছা, তাহলে তো আরো আকর্ষণ যে তার হবু বউ নিজে, তাহলে বিষয়টা কিন্তু এখানে একটা খটকার বিষয় আছে, তোমার হবু বউ তোমাকে কিভাবে লিখে দিল, এটা একটা বিষয় আছে।
আমার হবু না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই টিউন হাট স্টুডিও আজকে শিল্পীদের জন্য চমৎকার চমৎকার সৃজনের কিছু সুন্দর ফ্লেভার আতর নিয়ে আসছি। তো চলুন যাওয়া যাক।
আনন্দের আজ ঢল নেমেছে দেখো সবাই চেয়ে, বর সেজেছে শেরওয়ানিতে পাগড়ি মাথায় দিয়ে। আনন্দের আজ ঢল নেমেছে দেখো সবাই চেয়ে, বর সেজেছে শেরওয়ানিতে পাগড়ি মাথায় দিয়ে।
টিউন হাট স্টুডিওতে আসছি, আরেকদিন দিলাম পাঞ্জাবি, আজকে নিয়ে আসছি আতর। আবার আসছি কি জন্য ভাই? আপনার কি গানের হিসাব? আপনি আমার বিয়ের আগে দিয়ে দিবেন গান, হ্যাঁ? আপনি আমার বিয়ে উপলক্ষে কিছু বলেন। হাসি এত সুন্দর কেন?
খুব ঝামেলা।
আপনি এত সুন্দর করে কিভাবে হাসেন? এই মেয়ে তো ক্রাশ খেয়ে যাবে আপনার হাসি দেখে।
মেয়েরা কি রাস খাচ্ছে বলে তো আমার বয়স এখন 32 চলে, এখনো বিয়ে হয়নি।
আপনি কি বলেন? আপনি খালি দায়িত্বটা আমার দেন, আমি নিজে আপনার বিয়ে করে দিব। আমার মামা কিন্তু কাজী, বুঝছেন? আপনি খালি দায়িত্বটা দেন আমারে। এক মাস টাইম নিলাম, এই সবার সামনে কথা দিলাম। মেয়ে দেখবো কি লাজুক ভাই,
ভুইলা গেলি আসল বাড়ি মাটির নিচে তো।
আমি আছি যাত্রাবাড়ি আছি। আসবো আসবো।
হয়ে গেলাম যে এই তিনটার মধ্যেই তো আমি কনফিউজড হয়ে গেলাম আমি
কনফিউজড।
আচ্ছা, চুজ
কোনটা নিব।
কোন কোন তিনটার মধ্যে ভাই?
করেন, চুজ করার পরে এটা আমি একটার দিব আপনার কাছে।
এই তিনটা, 1 2 3, এই তিনটার মধ্যে। হ্যাঁ,
এখন
আমি একটা আপনারা চয়েস করে দিই,
চুজ করেন।
আপনি চুজ করে দিবেন, দেন তো পারফেক্ট চুজ করে।
একবারে পারফেক্ট চয়েস করে দিই। কোন তিনটা ওইটা বলেন?
এই তিনটার ঘ্রাণ আমার কাছে হ্যাঁ সিমিলার লাগতেছে, তবে তিনটার ঘ্রাণই খুবই মিষ্টি ঘ্রাণ, আমার কাছে মিষ্টি ঘ্রাণ ভালো
এই তিনটা। আচ্ছা ঠিক আছে, আমি দেখি
আতর কি আপনার পছন্দ নেই?
লাগে। হ্যাঁ অনেক পছন্দ, অনেক।
আতর পছন্দ?
এইটার ঘ্রাণটা অনেক ভালো।
তাহলে আপনি আমাদের অফিসে একদিন আসেন, আমরা কিন্তু নিজেরা তৈরি করি এগুলা।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, নিজেরা তৈরি করেন।
আপনাকে আরেকটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে আপনি আমার অফিসে যাবেন, আমি নিজের হাতে আপনাকে এটা বানিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু আপনি ভাই আমার বিয়ের কাজ আপনি করতেছেন, আপনার জন্য তো আরো কিছু করতে মন যেতেছে, বাট এখন তো সামনে বিয়ে, বুঝতেই তো পারতেছেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আপনার বিয়ের
এটা হচ্ছে মানে খাওয়া ঘ্রাণ আসতেছে, মানে চকলেট ফ্লেভার।
ইয়ার ইয়ার চকলেট, চকলেট, হ্যাঁ চকলেট।
ওকে ওকে ওকে,
আনন্দের আজ ঢল নেমেছে পান দেখ,
আমরা এখন রেকর্ডে যাব। আমাদের সব প্রিপারেশন, আমাদের লাস্ট প্রিপারেশন নেওয়া হচ্ছে নাকি?
আনন্দের আজ ঢল নেমেছে, আনন্দের আজ ঢল নেমেছে দেখো সবাই চেয়ে,
আহা,
নিতে পাগড়ি মাথায় দিয়ে।
কে বাত, আপনি জাস্ট ফাটাই দেন ভাই।
আ আ আ এই গানে যদি তোমার 5 লাখ টাকা ইনকাম হয়, তুমি আমার কয় কয় টাকা দিবা?
5 লাখ টাকা আমি আপনারা দিয়ে দিন ভাই। এখন কি আপনি তো আমার এই চ্যানেলটা তো চালালেন আপনি, আপনি মায়া দিয়ে করে যা দিবেন আমার এমনি নিবো। আপনি কোন ভাই, আমার চ্যানেলটা এই গানটা কেমন হবে একটু বলেন তো এই গানটা নিয়ে। আর আমার জন্য একটু দোয়া করেন, নতুন বিয়ে শাদী করতেছি বুঝেন না, খরচ টরচ একটু কম না, 500 টাকা কম নেন এই গানটা থেকে।
ইনশাল্লাহ।
এমনি আপনার যা দিই তার মধ্যে 500 টাকা কম দিলে ভাই যাক, মানে এটা হচ্ছে ভালোবাসা।
দোয়া করি।
রুহুল ভাই মূলত ভালোবেসে আমাকে গানগুলো দেয়। তার গান গাওয়ার মতো যোগ্যতা ভাই এখন আমার হয় নাই। এখন এই যে ছোটো ভাই সে যেমনি হুজুর ভালোবেসে আজকে আসছে, তো এরকম মানে মানুষের ভালোবাসায় আমি আজকে এই পর্যন্ত আসছি, আরো অনেক দূর যেতে চাই।
আনন্দের আজ ঢল নেমেছে দেখো।
হ্যাঁ চলো একবার যাই আমরা। গাওয়াটা এরকম সফট হলে ভালো হয়। হ্যাঁ আনন্দের রাজ, হ্যাঁ
ওকে ওকে।
এটা কিন্তু আমার বিয়ে, বুঝছো, চুপচাপ থাকবো, কোনো কথা বলবো না।
চলো যাই রুহুল ভাই। হ্যাঁ একবার আনন্দের আনন্দের থেকে শুরু করবেন। হ্যাঁ একবার শুরু থেকে।
ওকে। ঢল নেমে আনন্দে আনন্দের পাগড়ি মাথায় দিয়ে আনন্দের আজ ঢল নেমেছে দেখো সবাই চেয়ে, বর সেজেছে শেরওয়ানিতে পাগড়ি মাথায় দিয়ে, মিষ্টি বিলাও জনে জনে সবাইকে দাও জানিয়ে, মিষ্টি বিলাও জনে জনে সবাইকে দাও জানিয়ে।
কি কলার হবে সালমান সাদি ভাইয়ের ভাই?
না না না,
অনেকে মনে করে না, আপনার চেহারার সাথে মিল আছে অনেক।
অনেকে মনে করে, হ্যাঁ অনেকে মনে করে, হ্যাঁ।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্টুডিও টিউন হাটে চলে আসছি। আমরা টিউন হাটে আসছি এখন আর কি আমার বিয়ে নাকি এটা কার বিয়ে এটা দেখতে হলে চোখ রাখতে হবে। খুব শীঘ্রই আর কি আমি আপডেট জানাই দেবো। আর আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, একটু সামনে আসেন। টিউন হাটটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর করে মানে সাইন ভাই স্টুডিওটা করছে, অনেক সুন্দর। এখানে আয়না আছে খুব সুন্দর একটা। আমার নিজের কাছে আমি মূলত পাঞ্জাবির ব্যবসা এই জন্য করতেছি, আমার পাঞ্জাবিটা আমার কাছে পরতে ভালো লাগে। সো আমি নিজে পছন্দ করি। আর এই কালারটা ভাই আসলে জোস লাগতেছে একবারে, কালারটা সে একটা কালার, মাথা নষ্ট একটা কালার। এখন মেন যে ব্যাপারটা, আমার বিয়ে উপলক্ষে সৃজনের পেজ থেকে আপনার যে কোনো জিনিস নিলে আপনারা 20% ডিসকাউন্টে নিতে পারবেন। এটা মানে শুরু হবে আজ থেকে, আর এটা চলবে হচ্ছে মানে আমার বিয়ের দিন পর্যন্ত। সো আপনারা এই সময়টাতে যদি সৃজনের পেজ থেকে পাঞ্জাবি নেন, আতর নেন, তাহলে তো আপনারা অল্প টাকা দিয়ে নিতে পারছেন। সো সাথে থাকুন আর দেখতে থাকুন বিয়েটা কার, বিয়েটা কি আমার না অন্য কারো, এটা দেখতে হলে চোখ রাখতে হবে 14 তারিখ পর্যন্ত।